আসসালামু আলাইকুম। আমি আকুপাংচার নিয়ে দীর্ঘদিন যাবৎ প্র্যাকটিস করতেছি। আমার কাছে অনেক রোগী আসতেন, ব্যথার সাথে মুখে বিভিন্ন রকমের দাগ দেখা দিত। তারা বলেছেন, স্যার যদি আপনার এখানে লেজার দিয়ে ট্রিটমেন্ট করার সুযোগ থাকতো ভালো হতো। তার ধারাবাহিকতায় শশী হাসপাতালে এখানে লেজার, আধুনিক লেজার মেশিন দিয়ে সাজানো হয়েছে। আজকের বিষয় hirsutism বা আনওয়ান্টেড হেয়ার বা অবাঞ্ছিত লোম। সাধারণত আমাদের শরীরের মধ্যে যদি ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা দেখা যায় যে যদি পিসিওএস হয়, অর্থাৎ আমাদের যদি হরমোন ব্যালেন্স হয়, এন্ড্রোজেন হরমোন, টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা বেড়ে যায়, তাহলে এই মুখের অবাঞ্ছিত লোম গজায়। সাথে সাথে মহিলাদের কি হয়, মাসিকের সমস্যা দেখা দেয়, ইনফার্টিলিটি দেখা দেয়। তো এটা দূর করার ক্ষেত্রে প্রথম স্টেজে কি চলে আসে? প্রথম স্টেজে চলে আসে যে মুখে অবাঞ্ছিত লোম, শরীরের অন্যান্য স্থানেও হতে পারে। তা মুখটা যেহেতু আমরা অন্যের কাছে যাই দেখি, কাজে কি করতে হয়, ডেইলি শেভ করতে হয়, নয় ওয়াক্সিং করতে হয়, বিব্রতকর। সেখান থেকে রক্ষা পাওয়ার আধুনিক সিস্টেম হলো লেজার। এই লেজার কি করে? লেজারের মধ্যে অনেক রকম লেজার আছে, যেমন বায়ো লেজার আছে, আলেকজান্দ্রিয়া লেজার আছে, আইপিএল আছে, এনটিয়াগ আছে, ডায়োড লেজার আছে। এতগুলি লেজার দিয়ে এই অবাঞ্ছিত লোমকে দূর করা হয়। পরীক্ষায় দেখা গেছে যে ডায়োড লেজার যেটা আছে 810 nm ন্যানোমিটারের, এইটাতে ইফেক্টিভনেস সবচেয়ে বেশি। এটা কি করে, যদি মুখে ধরা হয়, লোমের নিচেই যে হেয়ার ফলিকল থাকে তার মেলানোসাইট এই ওয়েবটাকে অ্যাবজর্ব করে হিট প্রডিউস করে, হিট প্রডিউস করে লোমকূপের গোড়াকে ডিস্ট্রয় করে দেয়। ডিস্ট্রয় করে দিলেই হেয়ার রিমুভ হয়ে যায়, চুল থাকে না। বোঝা গেছে? তা এই ক্ষেত্রে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে এই যে সেই ডায়োড লেজার, যে ডায়োডে 810 ন্যানোমিটার। আবার ইয়ে কি যে অনেকে বলেন স্যার 810 ন্যানোমিটার নিচে কাজ হয় না, ডায়োড নিচে কাজ হয় না। কেন? এখানে যেটা থাকবে এর প্রোডাকশনটাও তাই হতে হবে, না হলে কাজ হবে না। তা সাধারণত এখানে কারা আসতেছেন? যারা এই জাতীয় অবাঞ্ছিত রোগ বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন, কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, অথবা অন্য জায়গায় নিচ্ছেন, এক্সপার্ট হাতে দিচ্ছে না, আপনি লোম তুলতে যায় অন্যরকম সাইড এফেক্ট দেখা দিচ্ছে, তারা শশী হাসপাতালে আসতেছেন। শশী হাসপাতালে আসার পরে কি হচ্ছে, লেজারের পাশাপাশি কি হচ্ছে, লেজারের পাশাপাশি হচ্ছে আপনার যারা দিচ্ছেন এমবিবিএস ডিগ্রিধারী ডাক্তার। এখানে এমবিবিএস এর ডিগ্রির নিচেই কেউই মেশিন অপারেট করে না, কোনো টেকনিশিয়ান টেকনোলজিস্ট অপারেট করে না। সেই কারণে এখানে দুর্দান্ত রেজাল্ট হয়, সাইড এফেক্টবিহীন। এবং যতগুলি আসছেন এই হেয়ার্স আনওয়ান্টেড হেয়ার রিমুভ করার ক্ষেত্রে 100% সাকসেস, আলহামদুলিল্লাহ। সাধারণত ট্রিটমেন্টে কি হয়, দু একটা পেশেন্ট রেজাল্ট আসে, আসে না, বাট এই অবাঞ্ছিত লোম দূর করার ক্ষেত্রে শশী এখানকার ডায়োড লেজারের মাধ্যমে যারা এটা করতেছেন 100% সাকসেস আসতেছে। হ্যাঁ, যারা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন, কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, তারা শশী হাসপাতালে আসে একবার ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ ধ্যান ধারণা চেঞ্জ হয়ে যাবে। শুধু লেজার হলেই হবে না, লেজার ইফেক্টিভনেস থাকতে হবে, পাশাপাশি আপনার যিনি দেখছেন সেটা দক্ষ থাকতে হবে। Man behind the machine very very important. কাজেই যাদের অবাঞ্ছিত লোম নিয়ে, আবার শশী হাসপাতাল আরেকটা ইয়ে কি, এখানে আসার পরে লোম চলে গেল, চলে যাওয়ার পরে এখানে আলট্রাসাউন্ড করা হয়, টেস্ট করা হয়, টেস্ট করার পর আপনার যে পিসিওএস আছে, পিসিওএসকে লাইফ স্টাইল দিয়ে সেটাও ঠিক করা হয়, পিসিওএসও ভালো হয়ে যাচ্ছে। পিসিওএস ভালো হওয়ার ক্ষেত্রে শুধু lifestyle is not enough, লাইফস্টাইলের পাশাপাশি আপনাকে ওজন থেরাপি দিতে হচ্ছে, ডিটক্স দিতে হচ্ছে, দিয়ে যারা এখানে আসছেন সবাই ভালো হয়ে যাচ্ছেন। সেখানে কিন্তু শশী হাসপাতাল দুর্দান্ত ভিড়, দেখবেন সিট পাওয়া যায় না, সিরিয়াল পাওয়া যায় না, আসে দাঁড়ায় থাকতে হয়, বসার জায়গা নাই, কেন রেজাল্ট আসতেছে। তা যারা এরকম পিসিওএস অবাঞ্ছিত লোম ভিতর থেকে ভালো করতে চান, বাইরে থেকে ভালো করতে চান, তারা শশী হাসপাতালে আসার জন্য welcome. নিচে ফোন নম্বর দেওয়া হলো, ফোন নম্বরে সিরিয়াল দিয়ে আসবেন। এটা সপ্তাহে 7 দিন খোলা থাকে, শুক্র শনিবার খোলা থাকে, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। চলে আসুন, চিন্তা ভাবনা করে না। আর কে মনে করেন স্যার আমি অমুক জায়গা নেবো, নেন। আর এতে সুবিধা কি, এটা তো প্রত্যেকদিন থাকা লাগতেছে না ঢাকাতে, আপনি ঢাকার বাইরে আসবেন, ট্রিটমেন্ট নেবেন, চলে যাবেন। কাজেই একদিন নেওয়া হয়, আবার এক মাস পরে একটা সেশন, কাজে খুব ইজি, ঢাকায় থাকার প্রয়োজন নাই। যারা মুখে এরকম অবাঞ্ছিত লোম নিয়ে ভুগতেছেন, পিসিওএস নিয়ে ভুগতেছেন, তারা আসে একটা কমপ্লিট ট্রিটমেন্ট নিয়ে সেই পিসিওএস থেকে বেরিয়ে আসুন, অবাঞ্ছিত লোম থেকে বেরিয়ে আসুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি Dr sm shahidul islam.